الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على كلمة لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، محمد رسول الله. اللهم صل على मददगार जिसका रसूल खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला।
قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما محمد إلا رسول قد خلت من قبله الرسل. قال رسول الله. সম্মান উলামা হযরতগণের খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, না তার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যত মানুষ বসে, আল্লাহ কিছু বলার মতন তৌফিক এনায়েত করেন, বলুন সকলে আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আমাকে উভয়কে শুনে এবং আমল করার তৌফিক এনায়েত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ওয়াদা সত্য। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল, হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে মহব্বত করতে চায়, কি হবে? ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, যারা আপনার ইত্তেবা করবে, ইহবিবকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তাদের ভালোবেসে নেব। বলুন না সুবহানাল্লাহ। তারপরেই আল্লাহ বলেছেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তাদের জীবনের যুনুব, গুনাহ, অন্যায়গুলিকে আমি আল্লাহ সব মাফ করে দেব। তারপরেই আল্লাহ বলেছেন ওয়াল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ দয়াময় মেহেরবান রহমানুর রহিম গফুরুর রহিম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কাঁদেন, তানার দরবারে মাফ চান, তানার কাছে নিজের মাথাটা নত করে তওবা করে, নিজের জীবন থেকে নোংরামিগুলি দূর করার চেষ্টা করে। মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা বন্ধ যদি নাই হলো, ভালোবাসা হলো না। দাবি করবেন হুজুর ভালোবাসি আর মদ খাবেন, ওটা তো হুজুরের ভালোবাসার নমুনা। দাবি করবেন আল্লাহ আল্লাহ রসুলকে মানি, আর সমাজে নোংরামি করবে, ওটা তো আর ভালোবাসা। ভালোবাসলে নীতির জায়গায় মজবুত হয়। কে মানো না মানো জানি না, আমি মানি, এই ঈমান তৈরি করে যে মানা সাহাবারা মেনেছে। সুবহানাল্লাহ বললেন না? যে মানা হুজুরে দেওয়ানা সাহাবা হুজুররা মেনেছে। এমনি সাহাবাদের সম্মান আর মাকাম এত না। আমার হুজুরের একটা সাহাবী ছিলেন যার নাম ছিল হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা জানাকে আল্লাহর নবী মুআজ্জিন করেছেন। ওনার আব্বা ছিলেন গোলাম আর মা ছিলেন রাজবংশীয় মেয়ে, রাজঘরের মেয়ে ছিলেন। আব্রাহা বাদশা 570 খ্রিস্টাব্দে কাবা শরীফ ভাঙতে এসেছে। 570 খ্রিস্টাব্দে 13টা হাতি আর 7000 সৈন্য নিয়ে কাবা শরীফ ভাঙতে এলো। কেন? 525 খ্রিস্টাব্দে ইয়েমেনের সানাআ নামক রাজধানীতে একটা গির্জা করেছিল আব্রাহা বাদশা। 525 করে এলান করেছিল, আর কাবা শরীফের দিকে ফিরে ইবাদত হবে না, এই গির্জার দিকে এবার ফিরে ইবাদত করো, এই গির্জার দিকে ফিরে ইবাদত করো। এটা আরবের লোকেরা ক্ষিপ্ত হলো। দুটো বর্ণনা, একটা বর্ণনা হলো তারা ওই গির্জায় আগুন ধরিয়ে দিয়েছিল, আর একটা বর্ণনা আরবের লোকেরা মল মূত্র ত্যাগ করে ওই গির্জায় ফেলে দিয়েছে। এটা আব্রাহা বাদশা খেপে গিয়েছিল। 525-এ হলো আর 570 খ্রিস্টাব্দে কাবা শরীফ ভাঙতে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমুল মানে বছর, সানাত, আর ফিল মানে হাতি। আমি নবী ওই হস্তি বাহিনীর ওই বছরে আমি রাসূল দুনিয়ায় এসেছি। আল্লাহ নবী বলেছেন 13 হাতি আর 60,000 সৈন্য নিয়ে কাবা শরীফ ভাঙতে গেল। কাবা শরীফের বাইরে কাফেলা রাখলো, মক্কা শরীফের বাইরে খবর দিয়ে দিল কাবা ভাঙতে এসেছে, লোকের ক্ষতি করতে আসেনি। হুজুরের দাদু ছিলেন হযরত আব্দুল মুত্তালিব। হযরত আব্দুল মুত্তালিব খুব সম্মানীয় ব্যক্তি, উনি ছিলেন কাবা শরীফের প্রধান মুতওয়াল্লি। চলে গেলে আব্রাহা বাদশার কাছে কথোপকথন হয়, কাবা ভাঙবো, উনি কোনো গুরুত্ব দিচ্ছেন না। উনি খালি বললেন, আপনার সৈন্যরা আমার 200টা উট চুরি করেছে, আপনার সৈন্যরা আমার 200 উট চুরি করে এনেছে, আমার মাল আমাকে ফিরিয়ে দেন, এই না মাল এনাকে দিয়ে দাও। আর আব্রাহা বাদশা ক্ষিপ্ত হয়ে বলল, আপনি আচ্ছা লোক তো, কাবা শরীফের মুতাল্লি কাবা ভাঙতে এলাম, ওই চিন্তা আপনার হলো না, এই 200 উটের চিন্তা হয়ে গেল আপনার। উনি হেসে হেসে বললেন, আল্লাহ আমাকে 200 উটের মালিক করেছে, আমার মাল আমাকে দাও, কাবার মালিক আমি না, যিনি কাবার মালিক তিনি কাবাকে হেফাজত করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই 13টা হাতি নিয়ে যায়, কিতাব এসেছে হাতি আর কাবা শরীফের দিকে আগাচ্ছে না। আর 60,000 সৈন্য। আল্লাহ কোরআন শরীফ একটা সূরা নাযিল করে আমাদের জানিয়েছেন, সূরা ফিল, হাতির সূরা। আলাম কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক আমাদের হুজুরকে বলে, আপনি কি দেখেন নাই কিভাবে দলে দলে পাখিগুলো এসেছিল, ওটা কি আপনি দেখেন নাই? হাবিব, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক এই হস্তি বাহিনীর সঙ্গে কি ব্যবহারটা করেছিলেন, কিভাবে ধ্বংস, ওটা কি আপনি দেখেন না? আল্লাহ পাক যেভাবে পাখিকে দলে দলে পাঠালেন, তয়রন আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি। ওই পাখিটার নাম আমরা আবাবিল বলে থাকি, তবে পাখিটার নাম আবাবিল বলেই অনেক কিতাবে লেখা হয়েছে। আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে। তয়রন মানে পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ পাঠিয়েছেন। তবে বেশিরভাগ কিতাবে ওই পাখিটাকে আবাবিল বলে চিহ্নিত করেছে। তবে পাখিটার কথা বলা হয়েছে চড়ুই পাখির মতন ছোট ছোট পাখি, খুব বড় না, যার মুখে একটা পাথর আর দুই ডানার নিচে দুটো পাথর, কোন কোন বর্ণনায় দুই পায়ে দুটো পাথর। পাথরের সাইজটা ছিল ঠিক বুটের মতন বুট, মটর হয় না ঘুগনি করে ওই সাইজ, কোন বর্ণনায় পাথর, কোন বর্ণনায় মাটি, পুরা আগুনে পুরা মাটি, এই নিয়ে আল্লাহ পাঠিয়ে দিলেন। ওই ওপর থেকে ফেলেছে, যার শরীরের যেখানে পড়েছে ওখান থেকে গোশত আর হাড় ভেঙে পুরো মুচিরে দুনিয়ায় নামিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক গোটা আবরাহা বাহিনীকে ধ্বংস করেছে। আসহাবুল ফিল বলা হয় আবরাহা বাদশার বাহিনীকে। উলামা হযরতরা জানেন, সূরা ফিলের শানে নজুল দেখলে পাবে আসহাবুল ফিল বলা হয়েছে, মানে হস্তি বাহিনী সাথী সঙ্গী বা তার সহচর বলা হয়েছে। আজকে দেখছে না চতুর্দিকে ইসলামে কিভাবে দুর্নাম করছে। এই সমস্ত জাহান্নামীগুলোকে সাইজ করার জন্য বেশি কিছু লাগবে না। আল্লাহ পাক যুগে যুগে কাফের বেঈমান বেদিন জাহান্নামীগুলিকে আল্লাহ পাক শাস্তি দিবার জন্য এই ছোট ছোট জিনিস দিয়ে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বললেন না। আমাদের সমাজে কিছু দাদা হয়েছে ইসলামের দুর্নাম করে বেড়াচ্ছে। দেখবে এই কদিন আগে একটা ওই ভাটপাড়ার দিকে এক অর্জুন সিং বলে বিজেপির একটা নেতা কি পার্টি করলো, ওটা আপনার ব্যাপার, ওসব ভাবতে ঘৃণা লাগে আমাকে। আপনার পার্টি আপনি বোঝেন, আমি কি বুঝি? করেন আপনি বিজেপি করে খুশি করে কে যান, আপনি আরেকটা করে খুশি করেন। আপনি রাজনীতি জায়গায় রাখতে যান, আমার ধর্মকে গালি দিতে হচ্ছে কেন? আপনি বলে দিলে নাকি আল্লাহ বলেছে ও মুসলিম মেয়েদের করে রেপ করলে নাকি গুনাহ? শোনেন না, এত জঘন্য কেন আপনি? এত হীন মানসিকতা, এত চরিত্র খারাপ কেন আপনার? এত নোংরা শব্দ বললেন, গোটা বাংলা জুড়ে শয়ে শয়ে এফআইআর হলো, এখনো কিন্তু অ্যারেস্ট হলো না।